চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো থাম্বনেল দেখে তো নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওতে কি নিয়ে গল্প করব। আসলে কয়েকদিনের ছুটিতে হায়দ্রাবাদ থেকে নানু এসেছিল বাড়িতে। তো মাঝখানে যখন ওই ক্রিসমাসের সময় কি দোলের সময় ও এসেছিল, তখন মাত্র এক কিংবা দুদিনের জন্য বড়জোরে এসেছিল। তো তার তুলনায় বরং এবারে হাতে একটুখানি সময় বেশি পেয়েছে। ছুটিটা ছিল দিন 15-র, তবে টিকিটটা এমন করে কাটা হয়েছিল যে এদিক ওদিক টেনে টুনে আর কি ওটা 20 দিন প্রায় হয়ে গেছিল। দিনটা সেদিন ছিল 1 মে। আমি আর নানুর বাবা তখন যাচ্ছি গৌহাটি এয়ারপোর্টে নানুকে আনতে। তো এবারে একটা মজার জিনিস বলি যে সুদূর হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে গৌহাটি এয়ারপোর্ট অবধি ফ্লাইটে টাইমিং লাগে হচ্ছে 2 ঘন্টা 45 মিনিট। আর আমাদের শিলংয়ের বাড়ি থেকেও ওই গৌহাটি এয়ারপোর্ট অবধি পৌঁছতে বাই কার টাইম লাগে 2 ঘন্টা 45 মিনিট। তো আমরা যেটা করি আর কি, নানু যখন ফোনে আমাদেরকে বলে যে আমার বোর্ডিং স্টার্ট হচ্ছে, তখন আমরাও গাড়ি স্টার্ট করি শিলংয়ের বাড়ি থেকে। এবারও একইভাবেই বেরিয়েছিলাম, কিন্তু বেরোনোর পরে রাস্তায় ট্রাফিক জ্যামে ফেসে এমন অবস্থা হয়েছিল কি আর বলি। একটা সময় তো এমন টেনশন হয়ে যাচ্ছিল, ভাবছিলাম গৌহাটি তো পৌঁছানো অনেক দূরের ব্যাপার, শিলং ছেড়েই বোধহয় 3-4 ঘন্টার মধ্যে বেরোতে আমরা পারবো না। সামনের ওই জাকারান্ডা ফুলের গাছটাকে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। পুরো শিলং শহর জুড়েই কিন্তু এই জাকারান্ডা ফুলের দেখা পাওয়া যাচ্ছে এখন, মানে চারদিকে একেবারে বেগুনি হয়ে রয়েছে যাকে বলে। দু কদম গাড়ি এগোচ্ছে তো চার কদম পিছিয়ে আসছে, এমন অবস্থা। আসলে এখন কি এই টাইমটা হচ্ছে স্কুল টাইম, আর স্কুল টাইমে ভিড় কিন্তু রাস্তাঘাটে একটু বেশিই হয়। তো যাই হোক, এইভাবেই যেন যুদ্ধ করতে করতে শিলং ছেড়ে আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকছি। বলা যেতে পারে প্রায় 1 ঘন্টা সময় এক্সট্রা লেগে গেল কিন্তু এই ট্রাফিক জ্যামে ফেসে।
Shillong থেকে বেরোনোর পরের রাস্তাটুকুনি যা জোরে গাড়ি চলেছে, 130-এর নিচে তো গাড়ি নামেইনি। ফলে গৌহাটি অবধি পৌঁছানোর যে ভয়টা করছিলাম ওটা কিছুটা কেটেছে। তো এখন শান্তি করে এক জায়গায় দাঁড়িয়ে একটুখানি চা খাওয়ার পালা, কারণ এখনো যতটা রাস্তা বাকি আছে ধরো সেটুকুনিও যদি এইরকম উড়ে উড়ে রীতিমতো যেতে হয় তাহলে তো অনেকটাই এনার্জি দরকার, আর এনার্জি পেতে গেলে চায়ের তো বিকল্প নেই। এবারে একটুখানি ওয়েদারটার কথা বলে নিই। তো শিলংয়ের ওয়েদার তো রোজই মেঘলা, রোজই বৃষ্টি। এখন এই যে নংপোতে এসে দাঁড়ালাম, সেখানেও কিন্তু আকাশ মেঘলা। আজকাল এমন একটা হয়েছে না, শিলং সিটি ছেড়ে বেরোতে আর কি, সে সকাল হোক বিকেল হোক দুপুর হোক কি রাত হোক, 1 ঘন্টা সময় মানে তোমার যাবেই আর কি, এটা একদম ধরে রাখতে হবে। মানে গৌহাটি যাবে বলে মনে করলে আগে যে টাইম লাগতো বা কিছু, তার সাথে 1 ঘন্টা অ্যাড করে রাখা উচিত, এতটা ট্রাফিক জ্যাম হয় আজকাল। যথারীতি আজকেও আমাদের তাই হয়েছে আর কি, শিলং ছেড়ে বেরোতে বেরোতে 1 ঘন্টা গেল, তারপরে যখন মানে রাস্তা খালি পাওয়া গেছে তারপর তো গাড়ি স্পিডে চলেছে। এখন এসেছি নংপোতে একটা চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছি আর কি চায়ের জন্য। চা তো এসে গেছে হাতের সামনে, কিন্তু এই কাপগুলোকে ধরতে গিয়ে আমার পুরো হাত পুড়ে যায় মনে হয়, এত গরম হয় এই কাপগুলো কেন কে জানে। এর চেয়ে কাগজের কাপে দেওয়া অনেক বেটার। আর এই যে এই লোকটা যে কি তাড়াতাড়ি চা খায়, গরম গরম চা, মানে আমি বোধহয় শুরু করতে পারিনি এর শেষ হয়ে যাবে, আর তাগাদা লাগাবে যে গাড়ি স্টার্ট করে দিই। কাগজের কাপে হলে আমি নয় সেটা হাতে করে নিয়েই এগোতে পারতাম, কাঁচের কাপে তো আর সেই জিনিস হবে না। বেশি তাড়াহুড়ো করলে যতটা পারবো ততটা খাবো, বাকিটা না হয় একেই গুছিয়ে দেবো।
এই দোকানটা খাওয়া খুব ভালো, ভাত, ডাল, আলু ভাজা, বরবটি ভাজা, উচ্ছে ভাজা, শিম ভাজা, ঢেঁড়স ভাজা, তার সঙ্গে গরম গরম মাছ ভাজা, আর শসা, পেঁয়াজ আর লেটুস দিয়ে কি বলে স্যালাড।
এই দোকানে কবে খেলি আবার?
ওই দিন খেয়ে তোরা যাচ্ছিলাম যেদিনকে।
বোঝো,
দারুণ খাবার দোকান, পরিষ্কার পরিচ্ছন্ন একদম দারুণ।
হ্যাঁ, নতুন তো দোকানটা সুন্দর বানিয়েছো তো।
19-11-তে। আর ভিতরে আবার একটা কি বলে ফ্যামিলি বসার জায়গা আছে, খুব সুন্দর।
বাহ। তো যাই হোক, সামনেই আসছে টোল গেট। তো আমাদের সঙ্গে যেটা হয় আর কি, যে যে লাইনটা আমরা কন্টিনিউ করি সেটাই যেন স্লো চলে।
প্রায় গৌহাটির কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এখন ওয়েদার কিন্তু বেশ খারাপ, একদম কালো অন্ধকার করে এসেছে। ফেরার সময় ডেফিনেটলি বৃষ্টি হয়তো আমরা পাবো। তো শিলং থেকে বেরোতে বেরোতেই আমাদের যতটা যা দেরি হয়েছে, তারপরে রাস্তায় কিন্তু কোনো মানে সমস্যা হয়নি, যথেষ্ট স্পিডে গাড়ি চলেছে আর কি, সমানেই 100-র উপরে গাড়ি চলছে। তো পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যেই। অনেকক্ষণের জার্নির ক্লান্তিতে কিন্তু খিদে পেয়ে গেছে কিছুটা। দেখা যাক কোনো দোকান পাওয়া যায় কিনা। আমরা গৌহাটি এয়ারপোর্টের একদম কাছাকাছি পৌঁছে গেছি, আর বোধহয় ওই মিনিট 5 কি 10-এর পথ বাকি রয়েছে। তো এখানটায় আমরা এখন দাঁড়ালাম, কারণ হচ্ছে খিদে পেয়ে গেছে, তার সাথে চরম বৃষ্টিও হচ্ছে এখন। বৃষ্টিতে ভিজে ভিজেই বাঙ্কুর বাবা খাবার নিয়ে আসছে, 4টে করে লুচি আর কিছুটা তরকারি একটা প্লেটে। খাবারগুলোর টেস্টটা কিন্তু দারুণ লাগে এখানে। আর খাবার শেষ হতে না হতেই হাতের সামনে চলে এলো দুটো করে ডিম সিদ্ধ। একটা ডিম প্রথমেই মুখে পুরে দিয়েছি, সেই কারণে আর ছবি তুলতে পারিনি।
কত টাকা তখন দেখলাম যেন কি করে টোলে আছে, আর এখানেও তো টোল কাটবে।
তাহলে চাপ আছে।
কত দেখলাম, 250 টাকা আছে দেখলাম।
মিনিট 10 আমরা ওয়েট করলাম, তারপরেই নানু চলে এলো। আর নানুর সাথে নানুর এক বন্ধুও এসেছে। ও নানুর সাথেই পড়ে আর থাকে এখানে গৌহাটিতে। বৃষ্টি কিন্তু এক নাগাড়ে হয়ে যাচ্ছে, থামাথামির কোনো নাম নেই। তো আমরা যেটা করব, প্রথমে গৌহাটিতে ওই বন্ধুটাকে আগে ড্রপ করে দেবো ওর বাড়িতে, তারপরে শিলংয়ের উদ্দেশ্যে এগোবো।
জালুকবাড়ি থেকে কোন দিকে?
উলুবাড়ি।
ও গুয়াহাটিতেই তো তাহলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আসাম। সুপ্রতিম বোধহয় মাকে দেখছে বোধহয় 6 মাস বাদে না? সব কাজগুলো ঠিকঠাক কমপ্লিট করে আমরা যখন শিলংয়ের বাড়িতে এসে পৌঁছলাম তখন প্রায় সন্ধে হব হব করছে। তো যাই হোক, এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।